সম্মুখে একটু আলোচনা করব। আমার বাবা ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, হযরতে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি একখানা কিতাব লিখেছেন। ওই কিতাবের নাম হলো মুসাফাকাতুল কুলুব। ওই মুসাফাকাতুল কুলুবের মধ্যে হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি একটা বিষয় লিখেছেন। আল্লাহর হাবিব ইনসান একটা বিষয় বলেছেন, আল্লাহর হাবিব উম্মতদেরকে কিয়ামতের দিন কেমন করে কিভাবে সাহায্য করবেন, ওই বিষয় নিয়ে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি একটা বিষয় লিখেছেন। উনি লিখেছেন, ওই কিতাবের মধ্যে লেখা, হাশরের মাঠ কায়েম হবে, সেই দিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবেন, "ও বাবা মুহাম্মদ, ও আখির জামানার পয়গাম্বর মুহাম্মদ।" কারণ বাবা আমার আপনার সবার নবী আদম আলাইহিস সালাম হলেন বাবা, সবার হলেন বাবা, সবার বাবা। হযরত আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, "ও বাবা মুহাম্মদ, ও আখির জামানার পয়গাম্বর মুহাম্মদ, আপনার একটা উম্মতের হাতের মধ্যে, পায়ের মধ্যে জাহান্নামের বেড়ি দিয়া ফেরেশতারা ওনাকে টানিয়া টানিয়া হেসড়াই টানা হেসড়ে করে তারে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। আপনি যান, আপনার উম্মতটাকে আপনি বাঁচান।" হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলবেন, "বাবা আবুল বাশার, ও বাবা আদম, আপনাকে ধন্যবাদ, আপনি যে আমাকে এই সংবাদটা দিয়েছেন।" একটা বার বলেন সুবহানাল্লাহ। আমার বাবা ভাইরা, বন্ধুরা আমার, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে আল্লাহর হাবিব হাশরের মাঠে দৌড়াইয়া যাইবেন। যেই উম্মতটার হাতে আর পায়ের মধ্যে জাহান্নামের জ্বলন্ত আগুনে দ্বারা ওই জিঞ্জির দিয়ে বাঁধিয়া ওই উম্মতটাকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতার হাতের মধ্যে ধাক্কা মেরে ধরবেন, আর জাহান্নামী উম্মতের হাতের মধ্যে ধাক্কা দিয়া ধরবেন। ধরিয়া ফেরেশতাদেরকে ডাক বলেন, "ফেরেশতারা রে, তোমরা কেন আমার এই উম্মতটাকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছ?" ফেরেশতারা বলবে, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আখির জামানার নবী, ওগো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা আমাদের নিজ হাতে, আমাদের নিজ ইচ্ছায় কোনো আমরা ওনার হাতে পায়ে বাঁধিয়া জাহান্নামের দিকে নেই নাই। শুধু একমাত্র নিয়েছি আল্লাহ আমাদেরকে হুকুম করেছেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন, এর জন্যই আমরা তার হাতে পায়ে বাঁধিয়া তাকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছি। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলবেন, সে কি গুনাহ করেছে আমাকে একটু বলো। ফেরেশতারা বলবে, হুজুর, আপনার ওই উম্মতটা দুনিয়ার জমিনে বেশি নাফরমানি করেছে, বেশি গুনাহ করেছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আল্লাহর হুকুম পালন করে নাই। আর মিজানের পাল্লার মধ্যে তার নেকি আর বদি আমরা ওজন করলাম, নেকির পাল্লাটা হালকা হয়ে গেছে আর বদির পাল্লাটা ভারী হয়ে গেছে, সে জাহান্নামী হয়ে গেছে। এর জন্য আমরা তাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাইতেছি। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলবেন সেদিন, ও ফেরেশতারা, তোমরা আমার সঙ্গে চলো, আমার উম্মতটাকে আমার সঙ্গে নিয়ে তোমরা আমার সাথে চলো, আমরা মিজানের পাল্লার সামনে যাব। আমি আমার নিজ হাতে মিজানের পাল্লার মধ্যে তার নেকি আর বদি দেব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাথে সাথে ফেরেশতাদেরকে লইয়া মিজানের পাল্লার সামনে আবার চলে যাবেন। যাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে ওই উম্মতটার নেকি একটা পাল্লার মধ্যে আর বদি আর একটা পাল্লার মধ্যে দিবেন। দিয়া নিজে নিজের চোখে দেখবেন কোন পাল্লাটা ভারী হয়েছে। যেই মাত্র আল্লাহর হাবিব দেখবেন তার নেকির পাল্লাটা হালকা হয়ে গেছে আর বদির পাল্লাটা ভারী হয়ে গেছে, ফেরেশতারা সেই দিন বলবে, ও আগো আল্লাহর হাবিব, আগো আল্লাহর হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একজন নেতাকে আমরা জাহান্নামের দিকে নিয়ে যাইতেছিলাম, আপনার এই চোখে দেখেছেন, এখন আপনি তাকে ছেড়ে দিন, আমরা তাকে জাহান্নামে নিয়ে যাই। আল্লাহর হাবিব ধমক দিয়া কথা বলবেন আর বলবেন, ও ফেরেশতারা, তোমরা কথা বলিও না, আমি দেখতেছি আমার উম্মতটা কেমন গুনাহ করেছে, তার কেন পাল্লাটা হালকা হয়ে গেল। এইভাবে আল্লাহর হাবিব নিজ চোখে দেখার পরে নিজের পকেট মোবারক থেকে